নিয়ন্ত্রণ হারিয়ে সেতু থেকে নিচে পড়ে গেল কলকাতাগামী একটি যাত্রীবাহী বাস। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে ওড়িশার জাজপুরের বারবাটি সেতুতে। সংবাদ সংস্থা সূত্রের খবর, দুর্ঘটনা ঘটার সময় বাসটিতে ৫০ জন যাত্রী ছিলেন। এখনও পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহতদের সংখ্যা আরও ৩৫ জন। আর এই ঘটনার জেরে শোক প্রকাশ করেছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী Naveen Patnaik. পুরী থেকে কলকাতাগামী বাস হওয়ায় আহত ও নিহতের মধ্যে অনেকেই কলকাতার বাসিন্দা হতে পারেন বলে মনে করা হচ্ছিল। স্থানীয়দের সহযোগিতায় শুরু হয়েছিল উদ্ধার কাজ। আহতদের নিয়ে যাওয়া হয়েছে কটকের এসবিবি মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চালক নিয়ন্ত্রণ হারানোর ফলেই যাত্রীবাহী বাসটি সেতু থেকে নিচে পড়ে গিয়েছে। সোমবার রাত ৯টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ বাসটিকে তোলার চেষ্টা করেছে। দুর্ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছে ক্রেন। আর ঘটনার জেরে নিহতদের পরিবারকে ইতিমধ্যেই ৩ লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী। আহতদের ১০টি অ্যাম্বুলেন্সে স্থানীয় ধর্মশালা হাসপাতালেও পাঠানোর শুরু হয়েছিল। গুরুতর আহতদের পাঠানো হয়েছে কটকের এসবিবি মেডিকেল কলেজ হাসপাতালেও। মৃতদের মধ্যে ৪ জনই পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা বলে জানা গিয়েছে। একই সঙ্গে বাসটি odisha থেকে পূর্ব মেদিনীপুরের নন্দকুমার ডিপোয় ফিরছিল বলেও জানা গিয়েছে। ঘটনায় শোক প্রকাশ করেছেন ও মৃতদের পরিবারকে আর্থিক সহায়তার পাশাপাশি আহতদেরও আর্থিক সাহায্য করা হয় বলে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই অকুস্থলে যাচ্ছেন রাজ্যের দমকল মন্ত্রী Sujit Bose. ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীও। নিজের এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় তিনি জানিয়েছেন, দুর্ঘটনায় মৃত এবং আহতদের অনেকেই বাংলার বাসিন্দা। রাজ্য সরকার অকুস্থলে আধিকারিক জিনিসপত্র অ্যাম্বুলেন্স পাঠিয়েছে। আটকে পড়া যাত্রীদের ফিরিয়ে আনতেও বাস পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন টুইট করেই মমতা বন্দ্যোপাধ্যায়। করমণ্ডল দুর্ঘটনার স্মৃতি এখনও টাটকা। শোনা গিয়েছিল কান্না হাহাকারের, একই সঙ্গে দেখা গিয়েছিল রক্তের দাগ। আর এরপর সেই একই রাজ্যে কলকাতাগামী বাস দুর্ঘটনার কবলে পড়ে পড়ে গেল সেতু থেকে একেবারে নিচে। যতদিন যাচ্ছে ততই যেন দুর্ঘটনার মাপ বেড়েই চলেছে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.